ভেতরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রতিনিয়ত টাকা পয়সা ছিনতাই করে, এরকম তাকে বহুবার ধরা হয়েছে, কিন্তু তারপরেও সে একই কাজ বারবার করে। আজকে তাকে চাইনিজ কুড়াল এবং মাদক সহ ধরা হয় কোর্টের ভিতরে, আইনজীবী সমিতির ভেতরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, আজান দিতে বলছে, আজান দেও, আজান দেও, আজান এইভাবে দেয়।
আইসে ডাকাতি করি আদানি খুব দেয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ আকবার। কলমা করতে গো ভালো করে পাঁচ ওয়াক্ত নামাজের।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ, কি আল্লাহু আকবার কেমনি কইলে ভালো করে কর।
আল্লাহু আকবার কি তিনবার বলে ভেতরে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রতিনিয়ত টাকা পয়সা ছিনতাই করে, এরকম তাকে বহুবার ধরা হয়েছে, কিন্তু তারপরেও সে একই কাজ বারবার করে। আজকে তাকে চাইনিজ কুড়াল এবং মাদক সহ ধরা হয় কোর্টের ভিতরে, আইনজীবী সমিতির ভেতরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, আজান দিতে বলছে, আজান দেও, আজান দেও, আজান এইভাবে দেয়।
আইসে ডাকাতি করি আদানি খুব দেয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আকবার। কলমা করতে গো ভালো করে পাঁচ ওয়াক্ত নামাজের।
হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, কি আল্লাহু আকবার কেমনি কইলে ভালো করে কর।
আল্লাহু আকবার কি তিনবার বলে?